হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব ভিটামিন-ই ক্যাপসুল নিয়ে, ecap নিয়ে। ভিটামিন-ই ক্যাপসুল একটি জনপ্রিয় সাপ্লিমেন্ট যা স্বাস্থ্য ও সৌন্দর্য উভয় ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে এবং কোষের ক্ষতি রোধ করে। ভিটামিন-ই ক্যাপসুল ত্বক, চুল ও নখের যত্নে বিশেষভাবে কার্যকরী। ত্বকের যত্নে ভিটামিনের ই ক্যাপসুলের উপকারিতা। ভিটামিন-ই ক্যাপসুল ত্বকের আর্দ্রতাকে ধরে রাখে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। অনেকেই ক্যাপসুলের তেল সরাসরি ত্বকে প্রয়োগ করে নিয়মিত ব্যবহার করে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পান। চুলের জন্য উপকারিতা। ভিটামিন-ই চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এটি চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং খুশকি সমস্যা দূর করে। চুলে ভিটামিন-ই তেল ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। স্বাস্থ্যের জন্য উপকারিতা। ভিটামিন-ই ইমিউন সিস্টেম শক্তিশালী করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং চোখের স্বাস্থ্য রক্ষা করে। এটি ডায়াবেটিস ও ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন-ই ক্যাপসুল ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অতিরিক্ত ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ভিটামিন-ই ক্যাপসুলে অনেক সময় পুরুষের সেক্সুয়াল সিস্টেমটাকে উন্নত করে। বন্ধুরা, এই ছিল ভিটামিন-ই সম্পর্কে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।